হাই বন্ধুরা, দেখো আমার বাবার মৃত্যুর পর মৎস্যমুখী আমাদের করতে হয়, তাই কি কি রান্না করেছি দেখে নাও। পুঁই শাক, বেগুন, কুমড়ো, আলু দিয়ে করব। আর এখানে রেখেছি বটবটি, তারপরে কুমড়ো, আলু আর উচ্ছে, এগুলো দিয়ে আমি শুক্তো করব। আর বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা করব। আর এখানে দেখে নাও পেঁয়াজ রেখেছি আর আদা শাকে দেব। আর আদা, রসুন, টমেটো, পেঁয়াজ এগুলো সব মাছে দেবো। এই যে উচ্ছে দেখতে পেয়েছো। আর আম দেখলে আম দিয়ে মেশিনে ঘষে চাটনি করব, জেলি জেলি মতো চাটনি। এখন আমি পাঁপড়টা ভেজে নেবো সাদা তেল দিয়ে। দেখেছো আমটা কুড়িয়ে রেখেছি, এটা আমি সর্ষে ফোড়ন দিয়ে জেলি জেলি মতো চাটনি করব। দেখে নাও বন্ধুরা। এবার আমি পটল, বেগুন আর আলু ভেজে নেব। এখানে আছে কাতলা মাছ, আমি আজ কাতলা মাছ করব। এইটা তোমরা দেখতে পাচ্ছ গত রবিবারের ভিডিও। দেখে নাও বন্ধুরা, এখানে আমি রাঁধুনি, পোস্ত, আদা বেটে রেখেছি, আর পাশের বাটিতে সর্ষে বাটা আছে। আর এখানে দেখে নাও বড়ি, আর এখানে পাঁচফোড়ন ফোড়ন দেবো। আর বড়িটা লাল লাল করে ভেজে শুক্তোটা করব। প্রথমে উচ্ছেটা ভেজে নেব হালকা করে। দেখে নাও বন্ধুরা শুক্তোটা করছি। আর তোমরা দেখলে যে আমি মাছের মাথাও এনেছি, ওইটা দিয়ে পুঁই শাক করব। আর একটু আগে দেখলে চিনি, সামান্য চিনি দিয়ে দেবো শুক্তোতে। আর এখানে নামাবার আগে দুধ দিয়ে দেবো, লিকুইড দুধ। খুব ভালো হয় বন্ধুরা, দেখবে শ্রাদ্ধ বাড়িতে যেমন শুক্তো রান্না করে ওরমই আমি মশলা দিয়ে করছি। দেখো বন্ধুরা শুক্তোটা আমার হয়ে গেছে। আর এখানে মাছের মাথাটা আমি ভাজবো, পুঁই শাক করব বলে। এটা আমার গাছেরই পুঁই শাক, তোমাদের দেখিয়েছিলাম আগের দিনের ভিডিওতে। আমি সব গাছের পুঁই শাকগুলো কেটে ফেলেছি। দেখো পুঁই শাকটা আমার হয়ে গেছে। এবার কাতলা মাছের ঝাল করব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব আমি বেটে নিয়েছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে মশলাগুলো আমি কষাবো। দেখো বন্ধুরা, একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কাতলা মাছটা করবো বলে মশলাটা কষাচ্ছি। তাই আমি কি কি রান্না করেছি দেখে নাও। ভাত, আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক, এখানে লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, ভাত দিয়ে খাওয়া হবে বলে বন্ধুরা। আর দেখে নাও টিফিন বক্সের মধ্যে পাঁপড় ভাজা আছে, তাই আমি খুলছি আস্তে আস্তে করে।
দেখে নাও পাঁপড় ভাজা, আর এখানে চাটনি করেছি, আর কাতলা মাছের ঝাল। আর এটা আগের দিনের মুগ ডালটা আমি গরম করে নিয়েছি। আর এখানে ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা, আর এখানে শুক্তো। ঠিক আছে বন্ধুরা, কেমন হয়েছে একবার আমাকে কমেন্ট করে জানাবে। আর এরমভাবে চাটনি করে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর আমার মা ভাত বেড়ে দিচ্ছে। টাটা বন্ধুরা, আমি এখন খাবো। লাইক শেয়ার করে দিও। টাটা।